মূলত আপনি কি কবুতর পালেন?
রেসার কবুতর।
রেসার কবুতর কি মানে কোনটা কিটে মানে ওগুলা আর আসলে জাত কেমন পালেন বা আপনার কোনো পেডিগ্রি আছে কিনা?
হ্যাঁ, এটা রেসার জাতের কবুতর।
হুম আপনার
নটটার পেডিগ্রি আছে, ক্লাবের ট্যাগ পরানো আছে।
হ্যাঁ হুম
এই দুটাও ক্লাবের কবুতর, মাদিটার রেস করা আছে, নটটা রেস করা নাই, ক্লাবের ট্যাগ পরানো।
হুম
এখন ডিমে আছে, এক সপ্তাহ পর বাচ্চা উঠবে।
আপু আপনি কি ডেলিভারি ম্যান আছে, দিতে পারবেন আপনি?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ঢাকার বাইরে পাঠাইতে পারবেন না?
ঢাকার বাইরে নিলে বাসে নিতে হবে।
সেটাই তো, যেভাবে নেক আপনি পাঠাইতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে নটটা হচ্ছে এআরপিসি ক্লাবের এবং রেস করা।
এটা রেস করা?
হ্যাঁ, আমি রেস করাই কিনছিলাম। এই যে পায়ে ট্যাগ ইয়ে লাগানো আছে, ঠিক আছে, তা
আরে বাবা রে বাবা, চিপ লাগানো আছে।
চিপ লাগানো আছে।
আপনার জন্য আমি একশো কমায় দিলাম, ছয়শো। ওর মা ছিল ক্লাবের কবুতর, ওকে ট্যাগ পরাইতে পারিনি, ও হচ্ছে ক্লাবের ঘরের বাচ্চা।
ছয়শো আপা। আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ। তো এটা এটা আর এটার বাচ্চা কাচ্চা সেল হবে তো ইনশাআল্লাহ।
দুটাই ক্লাবের ঘরের বাচ্চা। হবে না, এর বাচ্চা সেল হবে। এই যে এই ছোট ছোট বাচ্চা রেখে আবার ডিম দিছিল, জমায় গেছে, আগামী সপ্তাহে ফুটবে। এই দুইটা বাচ্চা এই ঘরের।
মাশাআল্লাহ। এই ঘরের? হ্যাঁ, এই
হ্যাঁ,
এই বাচ্চাকে সেল দিবেন আপনি?
খাঁচা, এই খাঁচাগুলো আপা যত্ন সহকারে বানাইছিলেন। আপা এটা কত কত সাইজের খাঁচা? এটা
এটা হচ্ছে আপনার চব্বিশ তিরিশ, উচ্চতা বিশ
চব্বিশ আর হলো তিরিশ এভাবে, চব্বিশ হলো ওইভাবে, তাই না, লম্বায়?
তিরিশ। হ্যাঁ, এভাবে তিরিশ নাম্বার অথবা আট নাম্বার শিকের তৈরি।
মাশাআল্লাহ, কালার করা আছে তাই না?
হ্যাঁ, এটা চকলেট কালার, এই জন্য এরকম দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা আপা, এই এই জায়গা কয়টা খোপ আছে টোটাল এই সেটটার ভিতরে?
এটা হচ্ছে চারতলা আর টোটাল আট খোপ।
কিন্তু চার কোনা চারজন ধরে। আরে বাবা রে বাবা, আপা কত কেজি এটা? ও বাবা, এটা কত কেজি হবে আপা?
এটা একশো কেজির কাছাকাছি হবে, প্রায় একশো কেজির কাছাকাছি।
হ্যাঁ সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একজন শখের কবুতর খামারি নারী উদ্যোক্তা আয়েশা আপার কবুতরের লফটে। দর্শক এই লফটটা হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাকা মসজিদের পিছনে। তো আপার হলো নিজস্ব বাড়ি, নিজস্ব খামার। তবে দুঃখের বিষয় হলো কি, আপার শখের কবুতর খামারটা বেশি দিন আর থাকবে না, কারণ যে বাড়িটা ছাদে এই খামারটা গড়ে তিলে তিলে বড় করছেন, এই খামারের আর আসলে বেশি দিন আর আগাইতে পারবে না। সামরিক কিছু সমস্যার কারণে এই বাড়িটা হয়তো ভেঙে ফেলবে, আবার শুরু করবে। তো আপার যে কবুতরগুলো আছে এগুলো আপনারা কিছু কবুতর নিতে পারবেন। আর মূলত আপা শখ করে কয়েকটা খাঁচা বানাইছি নিজের লফটের জন্য, মিস্ত্রি এনে বাড়িতে একদম ভারী ওয়েট এবং কোয়ালিটিফুল খাঁচা, সেই খাঁচাগুলো আপা এখন আসলে ছেড়ে দিবে। একদম কোনো রকম কোনো কবুতর রাখা হয়নি এবং টেও বানানো হয়নি, ওই টাইপের কিছু খাঁচা বিক্রি হবে। আপনারা চাইলে ঢাকার ভিতরে এসে আপনারা দেখে শুনেও নিতে পারবেন, আর ঢাকার আশেপাশে চাইলে ঠিকানা অনুযায়ী লোকেশন অনুযায়ী দিলে হয়তো খরচটাও পাঠিয়ে দিলে আপা হয়তো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবে। তবে একটা কথা বলতে চাই, আপনারা আসবেন, দেখবেন, কবুতরগুলো নেবেন। চলুন দর্শক, আমি ভিডিওর মাধ্যমে আয়েশা আপার সাথে কথা বলবো এবং আপনাদের ঠিকানাটা যে লোকেশনটা ঢাকা মিরপুর ষাট ফিট পাকা মসজিদ। আবার বলে দিলাম, আসবেন, দেখবেন, কবুতর নেবেন। আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কেমন আছেন আপা আপনি? দীর্ঘ এক মাস পরে আপনার খামার আমি আসলাম। অনেকদিন ধরে ট্রাই করছেন, আমার আসলে আসার সময় হয় নাই, তারপর আসলাম। মূলত আপনি কি কবুতর পালেন?
রেসার কবুতর।
রেসার কবুতর কি মানে কোনটা কিটে মানে ওগুলা আসলে জাত কেমন পালেন বা আপনার কোনো পেডিগ্রি আছে কিনা কবুতরগুলার?
হ্যাঁ হ্যাঁ, আমার কিছু কবুতরের পেডিগ্রি আছে, আবার ওদের বাচ্চা কাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ
কিছু কবুতর পেডিগ্রি দেয় কিন্তু ক্লাব ক্লাবের কবুতর, আবার অল্প কিছু আছে যে রেস করা।
হ্যাঁ, রেস করা। এই বাচ্চাগুলো তো আপনি চাইলে নিতে পারবেন নাকি আপা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মূলত আপনি খাঁচা বিক্রি করবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
খাঁচা। হ্যাঁ আপা, আপনি যদি ঠিকানাটা বলেন যে ঠিক আছে এটা কোথায়, এটা আপনি বলেন তো।
এটা মিরপুর দুই ষাট ফিট পাকা মসজিদ।
আচ্ছা ঠিক আছে আপা। তো এগুলা কি জাতের কবুতর আপনার এটা?
এটা রেসার জাতের কবুতর,
হুম, আপনার
নটটার পেডিগ্রি আছে, ক্লাবের ট্যাগ পরানো আছে।
হ্যাঁ হুম
মাদিটার ক্লাবের ট্যাগ পরানো নাই, কিন্তু এটা ওর মেয়ে, ওর সাথে পেয়ার নিছে, একটা ডিমও দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আপা, আপনার যে আসতে হলে ঠিকানাটা তো বলছেন, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one six four five four eight zero one five seven. এই দুটাও ক্লাবের কবুতর, মাদিটার রেস করা আছে, নটটা রেস করা নাই, ক্লাবের ট্যাগ পরানো।
হুম,
এখন ডিমে আছে, এক সপ্তাহ পর বাচ্চা উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা কি আপা আপনার?
এই দুটাও ক্লাবের কবুতর, তবে মাদিটার পায়ে ট্যাগ পরানো যায় নাই, বড় হয়ে গেছিল বাচ্চাটা। নটার পায়ে ক্লাবের ট্যাগ আছে।
আচ্ছা আপা, এগুলো কি সেল হবে নাকি এগুলোর বাচ্চা কাচ্চা সেল হবে আপনার কাছে?
এদের বাচ্চা কাচ্চা সেল হবে।
ওকে ঠিক। আপা এই যে এটা হলুদটা, এটা কিসের? এটা বাহ, মিলির ঘর থেকে আসছে।
এটা মিলির ঘর থেকে হয়েছে, এই যে এই ঘর থেকে। হ্যাঁ,
আচ্ছা ইনশাআল্লাহ। তো কোনগুলো সেল দেবেন আমার একটু দেখাবেন? জি আপা, এই যে বাচ্চাটা, হ্যাঁ, এটার বাবা মা আছে আপনার কাছে?
এটা ওই যে ওই ঘরের বাবা মা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা।
হ্যাঁ, পাশের ঘরের বাবা মা।
আচ্ছা ঠিক আছে, এটা কেমন দাম রাখবেন আপনি?
এটা বারোশো টাকা হইলে দিয়ে দিব, কিন্তু এটার কোনো দামাদামি করতে পারবে না।
দেন না।
এটা আট পোর বা সাত পোর এরকমই আছে, মল্টিং এ আছে, মল্টিং শেষ হয়ে গেলেই পেয়ার নিবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা আর কিছু কম টম রাখা যায় না আপা?
এর সাথে আরো কিছু আছে, যদি কেউ একসাথে নেয় তাহলে প্যাকেজ হিসাবে দিব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপা, এটা বারোশো টাকা লাগবে। হ্যাঁ ও মাশাল্লাহ, এই যে আপা আসলে কষ্ট করে একটু দেখাচ্ছে, এই যে দেখেন মাশাল্লাহ, একটু পেদাটা টান আপা।
হ্যাঁ,
এটা কি নর না মাদি আপনার? এটা
এটা নর, অনেক লাইট কালার।
লাইট কালার তাই না?
হুম,
এই যে অনেক শক্তিশালী। ওর বাচ্চা উড়ান না আপনার? এগুলা সারান সারান, এটা
এই প্রথম প্রথম বাচ্চা, এখনো এর বাচ্চা কাচ্চা করি নাই।
উড়ান নাই এখনো, করেন নাই। হ্যাঁ,
একবার জোর নিছিল, বয়স অল্প দেখে জোর ভেঙে দিছি।
ও এটা কত টাকা লাগবে নটটা?
এর বাবার পেডিগ্রি আছে, হ্যাঁ, ক্লাবের কবুতর পেডিগ্রি আছে।
এর বাবার পেডিগ্রি আছে তাই না?
এই এটা একদম দুই হাজার টাকা যাচ্ছে।
এই নটটা দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আর এটা কি? এটা আপনার এটা কম রাখা যাবে। হ্যাঁ নর।
হ্যাঁ হ্যাঁ, নর, ওইটাও নর, ওর বাবা মা ও ক্লাবের।
আর এটা কি আপা? ওটাও নর ক্লাবের। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এটা কি? এটা
এটা এটাও নর, সিঙ্গেল নর।
নর, সিঙ্গেল নর, মানে টোটাল তিনটা নর আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই এগুলা নিতে গেলে পার পিস কত করে পড়বে নরগুলা?
এই নরগুলো, ওই দুইটা নর হচ্ছে আপনার যেটা পেডিগ্রি আছে এটা দুই হাজার, আর পেডিগ্রি ছাড়া ওরা ওই দুইটা হলো দুইটা দুই হাজার, এক হাজার টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, মানে টোটাল কত হইলো প্যাকেজ? বারোশো টাকা আর হলো জি টোটাল বাউন্নশো টাকা হয় দামে দামে। হ্যাঁ, এসবগুলো কবুতর তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো নিতে চাইলে কেমন দামে দিবেন আপনি আমার একটু বলেন।
যদি কেউ চায় সিঙ্গেল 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 সিঙ্গেলও দেওয়া যাবে।
হ্যাঁ
আবার যদি কেউ প্যাকেজ হিসাবে নেয় তাহলে সবগুলোর দাম আসতেছে বাহান্নশো টাকা।
হ্যাঁ, বাউন্নশো টাকা। হুম
যদি কেউ ওই এই প্যাকেজটা নেয় বাহান্নশো টাকা দিয়া, এটা একটা আফসান গ্রিজেলের মাদি, এটা ফ্রি, এটা একদম ফ্রি।
হুম, এটা ফ্রি থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, তবে হ্যাঁ এটা মারামারি করে ওর চোখে একটু দাগ পড়ছে, কিন্তু সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বাউন্নশো টাকা এটা ফ্রি দিচ্ছেন তাই তো?
হ্যাঁ
আর ডেলিভারি করা যাবে এগুলা?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ওকে ঠিক আছে। এটা কি আপা? এটা
এটা সবজি রেসার, এটা পেডিগ্রি আছে নর, ওইটা পেডিগ্রি আছে নর, ওটা বিআরপিএল ক্লাবের।
পেডিগ্রি আছে নর। হ্যাঁ,
আর এই মাদিটা এটা সরাসরি বাহিরের ট্যাগ পরানো, বাহিরের কবুতর।
বাইরে হয়তো এটা হয়তো বা বাবা মা বাইরে ছিল আপা, এই তো হয়তো।
হ্যাঁ, আফসান গ্রিজেল মাদি। হ্যাঁ, বাবা মা ছিল, ওর সাথে ছোট্ট বাচ্চাটাও, মানে আমি যার কাছ থেকে কিনছিলাম উনি একজন আর্মি পার্সন ছিলেন, ওনার এক ফ্রেন্ড বাহির থেকে আসার সময় এই বাচ্চা সহকারে এক সেট কবুতর আনছিল, তো বাচ্চাটা আমি নিয়ে নিছিলাম।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে? এটা
জোড়াটা চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা আপা, একটু কম বেশি করা যায় না এগুলা?
হ্যাঁ,
দেন একটু তাড়াতাড়ি করেন।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে সম্মানী হিসেবে, তাই বলে অত বেশি দামাদামি না।
করা যাবে না তাই না? আচ্ছা, জোড়াটা হলো পাঁচ হাজার টাকা চাচ্ছেন আপনি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে না এটা?
হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারে।
এই মাদিটার দাম কত পড়বে?
সিঙ্গেল সিঙ্গেল নিলে দুইটা তিন হাজার টাকা পিস পড়বে, মাদিটা তিন হাজার, নটটা তিন হাজার।
তিন হাজার টাকা তাই না?
হ্যাঁ,
জি আপা, এই জায়গায় আরেকটা কবুতর খুবই সুন্দর, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেন দর্শক, কোয়ালিটি কি দেখছেন আপনারা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দেন আপা,
এই পেয়ারটার নর মাদি দুইটাই ক্লাবের কবুতর, মাদিটা বিআরপিএফসি ক্লাবের আর নরটা হচ্ছে বিআরপিএল ক্লাবের, নরটার পেডিগ্রি আছে।
হুম হুম হুম, নটার পেডিগ্রি অলরেডি আছে তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটা। এগুলা বাচ্চা তো দুই তিনশো কিলো ইনশাল্লাহ অনায়াসে উড়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কেমন দামে চাচ্ছেন আপনি জোড়াটা?
এই পেয়ারটা আমি ছয় হাজার চাচ্ছি।
ছয় হাজার টাকা কি চাচ্ছেন? আমার ভাই?
হ্যাঁ, নটা দুইটাই তো ক্লাবের, আর এটা তো একটা পেডিগ্রিওয়ালা বাচ্চা নিতে গেলে তো দুই হাজার টাকা পিস পড়ে একটা বাচ্চা নিতে গেলে।
হুম হুম হুম, এই দেন দর্শক জোড়াটা, তাহলে জোড়াটা কেমন দামে দিবেন আপনি?
এটা চাচ্ছি ছয় হাজার, যদি কেউ নাই সম্মানী হিসেবে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, কিচ্ছু কম রাখা যাবে তাই না?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আসলে আপা কবুতর তো ধরে না, তো আমি এই জন্য আসলে ওইভাবে দেখাইতে পারি না। এই যে তারপরে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আপা, আপনি কি ডেলিভারি ম্যান আছে, দিতে পারবেন আপনি?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ঢাকার বাইরে পাঠাইতে পারবেন না?
ঢাকার বাইরে নিলে বাসে নিতে হবে।
সেটাই তো, যেভাবে নেক আপনি পাঠাইতে পারবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঠাইতে পারবো।
আচ্ছা, এটা কতটা বললেন আপনার দাম?
এটা ছয় হাজার বললাম,
আচ্ছা, তারপর কিছু আলোচনা করতে পারবে। হ্যাঁ
আলোচনার সাপেক্ষে কিছু সম্মানই দেওয়া যাবে।
ওকে ঠিক। আপা এই যে এক জোড়া দেখলাম আপনার, হ্যাঁ এগুলো কি কবুতর এটা?
এই দুইটাই রেসার জাত, রেড চেকার।
হুম হুম রেড চেকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটাই ক্লাবের কবুতর।
হুম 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 হুম
ওটা হচ্ছে নরটা হচ্ছে এআরপিসি ক্লাবের এবং রেস করা।
এটা রেস করা।
হ্যাঁ, আমি রেস করাই কিনছিলাম। এই যে পায়ে ট্যাগ ইয়ে লাগানো আছে, চিপ লাগানো আছে।
আরে বাবা রে বাবা, চিপ লাগানো হচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলোর বাচ্চা দিয়ে অনায়াসে আপনি রেস করাইতে পারবো, তাই না?
আর হ্যাঁ, মাদিটা বিআরপিএল ক্লাবের, এটা পেডিগ্রি আছে মাদিটার।
মাশাআল্লাহ, মাদিটার।
দুইটা ডিম দিছিল, একটা ডিম ভেঙে গেছে, এখন একটা ডিম জমে গেছে, ডিম নিয়ে বসে আছে মাদিটা।
আচ্ছা আচ্ছা, তারপর একটু সরাই দিয়ে আমি দেখাই। মাশাআল্লাহ, ট্যাগগুলো কি আপনি দেখাই দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ দেখাইতে পারবো
মাশাআল্লাহ, এই যে দেন, তোমরা একদম জঙ্গলি কবুতরের মতো পাই, বিশাল কবুতর। দেখেন আপনারা, এই যে দেখেন। আপা, এটা যদি নিতে চাই কেমন দাম পড়বে?
ভাই। এটার নটটা রেস করা, এটা জোড়াটা চাচ্ছি ছয় হাজার।
হুম, এটা ছয় হাজার টাকা। হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ, কেউ নিতে চাইলে ডিম সহকারেই দিয়ে দিব, আবার যদি দূরের রাস্তা হয় তাহলে তো ডিম সহ নিতে পারবে না।
হুম মাশাআল্লাহ, আপনারা এসে নিতে পারবে। হ্যাঁ, মূলত আপনার যে কবুতরগুলো এগুলো রেসের জন্য রাখছেন নিজের বাড়িতে, তাই তো?
হ্যাঁ, আইসা নিতে পারবে। হ্যাঁ, আমি এসে ওদের বাচ্চা কাচ্চা উড়াবো, সেই জন্যই আমি আসলে ক্লাবের কবুতরগুলা রাখছি রেস করা পেডিগ্রি সহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। তো এটা চাওয়া দাম ছয় হাজার। হ্যাঁ ওকে।
হ্যাঁ
আপা, এই জায়গায় আরেকটা জোড়া, এগুলা নিজের ঘরের নাকি আপনার?
হ্যাঁ, এদের বাবা মা ক্লাবের ছিল, এরা আসলে আমি তো ক্লাবের ট্যাগ ওইভাবে পড়াতে পারি না, আমি যেহেতু ক্লাবের সদস্য না।
এটা লাগা যায় তো। হ্যাঁ মাশাআল্লাহ, কবুতর কি।
তাই মাদিটা হচ্ছে আট পর, আর নটটা কয়েকবার বাচ্চা করছে অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট।
এই জোড়াটা চাচ্ছি দুই হাজার,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিভাবে দিতে পারবেন আপনি আপা?
আলোচনা সাপেক্ষে কিছু কম, মানে ফিক্সড আঠারোশো হলে দিতে পারবো। মাদিটা মল্টিং এ আছে, মল্টিং শেষ হইলেই ডিম দিয়ে দিবে।
আঠারোশো হলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই হাজার টাকা। হ্যাঁ, আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা ফিক্সড।
ওকে ঠিক আছে। আপা, এই যে আপনি নিচে খাঁচায় রাখছেন দুইটা কবুতর, নটটার কোয়ালিটি এক হাজার পার্সেন্ট, মাদিটা একটা হুমা রেসার ক্রস, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা ডিমে আছে, অবশ্যই নটটা দিয়ে রেস করাইতে পারবেন আপনারা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে ডিম আছে। আপা, এই জোড়াটা নিতে চাইলে কেমনি কি করবেন?
এই জোড়াটা যদি কেউ নেয় দুই হাজার টাকা চাচ্ছি, আর নটটা যদি কেউ সিঙ্গেল নেয় পনেরোশো টাকা চাচ্ছি।
হুম,
নটটা অনেক বড় সাইজ।
বড় সাইজ এবং ব্লাড ভালো, তাই তো?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই জোড়াটা টোটাল কত টাকা লাগবে?
দুই হাজার টাকা চাচ্ছি।
এটা দুই হাজার টাকা লাগবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ঢাকার বাইরে দেওয়া সম্ভব? হ্যাঁ মাশাআল্লাহ, যেইখানে রাখেন সেইখানে ডিম তাও দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, সম্ভব। হ্যাঁ, ওরা তো এই খাঁচায় সেট ছিল না, ভিডিওর জন্য এই খাঁচা আনা হয়েছে, তারপরও ওম দেওয়া শুরু করে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আপনার ডিম বাচ্চা খাওয়ার জন্য অলরেডি একটা বাচ্চা ফুটে গেছে, আর একটা ডিম আগেই ভেঙে গেছিল, এই জন্য ওটার বাচ্চা হয়নি।
এটা হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এটা কেউ বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য যদি নেয়, বাচ্চা সহকারে সাতশো টাকা জোড়া দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাতশো টাকা জোড়া।
হ্যাঁ
আর কিছু করা যায় না আপনার দেন তো?
ভাই, সাথে একটা বাচ্চা আছে, এটা কয়দিন পরে আর কি জবাই দেয়।
আর আপনার বাপ বিল্ডিং তো ভাঙিয়ে লাগবে, আপনি কি করবেন এগুলা?
আপনি তো আর হাটে নিয়ে যাবেন না, দেন একটা অফার মাইরা দেন, আপার নিয়ে যাবেন।
ঠিক আছে, তা আপনার জন্য আমি একশো কমায় দিলাম, ছয়শো।
ছয়শো আপা, মাশাল্লাহ, আপার মনটা খুব ভালো, ছয়শো টাকা দিয়ে দিল। তবে আপা হলো রুচিশীল মানুষ, কারণ হলো রেস করা অরিজিনাল ক্লাবের কবুতর আপা পালে ইনশাল্লাহ। জি আপা, এটা কি আপনার কি ব্লাডের?
মাক্সিটা
এটা ব্লাড মাক্সি এটা?
এটা রেসার, রেসার, হ্যাঁ মাক্সি।
হ্যাঁ আচ্ছা, এটার বাচ্চা কাচ্চাকে সেল দেন আপনি?
মাদিটা ওইটা মানে ওর মা ছিল ক্লাবের কবুতর, ওকে ট্যাগ পরাইতে পারিনি, ও হচ্ছে ক্লাবের ঘরের বাচ্চা, দুটাই ক্লাবের ঘরের বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মাশাল্লাহ। তো এটা এটা আর এটার বাচ্চা কাচ্চা সেল হবে তো ইনশাল্লাহ ভবিষ্যতে?
হ্যাঁ, এটার বাচ্চা কাচ্চা সেল হবে এটা।
আর কোনো ভাই বেড়াদার যদি নিতে চায় আপা আপনার থেকে এগুলা বাচ্চা কাচ্চাকে নিতে পারবে? যেহেতু এগুলা ক্লাবের রেস করা কবুতর বললেন আপনি
হ্যাঁ, মাদিটা রেস করা।
মাদিটা, হ্যাঁ মাশাল্লাহ। এটার বাচ্চা কাচ্চা সেল হয় আপনার কাছ থেকে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা সেল হয়।
ও
এখনো ডিমে আছে, দুইটা ডিম জমা ডিম নিয়ে বসে আছে, আগামী সপ্তাহে আশা করি বাচ্চা উঠে যাবে।
ও আপা, এই জোড়াটা আসলে কেমনি কি কোন তো আপনি একটু?
এদের বাচ্চা কাচ্চা সেল হবে ভাই, দুইটা ডিম জমা ডিম নিয়ে আছে, এটাও আগামী সপ্তাহে বাচ্চা ফুটবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাডটা কি এটা আপা
এটার এটা এটা মাদিটা ক্লাবের ভাই, মাদিটা ক্লাবের, নটটাও ক্লাবের, কিন্তু ট্যাগ পরানো নাই, এর বাবা মা রেস করছে।
বলেন বলেন। মাদিটা ক্লাবের রেস করা, ট্যাগ পরানো নাই করছে তাই না?
হ্যাঁ, এর
মাশাল্লাহ। এগুলো তো এগুলো তো সেল দিবেন না নাকি নাকি দিবেন কোনটা?
না না এটা সেল হবে না, এর বাচ্চা সেল হবে। এই যে এই ছোট ছোট বাচ্চা রেখে আবার ডিম দিছিল, জমায় গেছে, আগামী সপ্তাহে ফুটবে। এই দুইটা বাচ্চা এই ঘরের।
মাশাল্লাহ, এই ঘরে। হ্যাঁ, এই বাচ্চা কি সেল দিবেন আপনি না রাখবেন?
হ্যাঁ, না বাচ্চাগুলো আমি রাখতেছি,
আপনি এইবারে রাখতেছেন, পরেরগুলো সেল দিবেন তাই তো?
হ্যাঁ পরেরগুলো সেল দিব।
আচ্ছা আপা, মূলত হলো আপনি খাঁচাটা সেল দিবেন আজকে নাকি?
হ্যাঁ
খাঁচাগুলো আমি দেখাইতে পারি আমার প্রিয় বন্ধুদেরকে?
হ্যাঁ, দেখাতে পারেন।
দর্শক এই যে আপা দেন, আপা একদম নারী উদ্যোক্তা মহিলা মানুষ, তারপর এত সুন্দর ভাই একটু পুরো এত সুন্দর সুন্দর কবুতর আপনি ম্যানেজ করলেন, এটা কি mohsintv দেখে দেখে করছেন ম্যাক্সিমাম
জি ভাই, এখন আমার বেশিরভাগই mohsintv থেকে কালেক্ট করা, আর কিছু আছে খামারি থেকে কালেক্ট করা।
কালেক্ট করা তাই না ভাই? আচ্ছা আপা, আপনি একজন নারী উদ্যোক্তা, আমার কবুতর নিতে যায় বা আমার কোনো প্রবলেম পড়ছে বা এরকম কোনো ঘটনা ঘটছে আপনার সাথে যে প্রবলেম হয়েছে কি না আমার একটু বলবেন এটা?
না ভাই, আপনার চ্যানেল দেখে যে কবুতরগুলো নিছি কোনোটারই তেমন কোনো প্রবলেম হয়নি, আমি টাকা দিছি কবুতর পাইছি।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক এই যে দেখেন, আমি যেরকম ভাবে আপনার খামারের ভিডিওটা করি কোনো রকম ভাবে ফাঁক ফোকর রাখতেছি, আপনারা যেটা বলতেছেন আমি সেটাই বলতেছি কিন্তু, বা আমি দেখতেছি নেগেটিভ পজিটিভ আছে কিনা নাকি আইসা আমি যেটা হুমা হুমায় বলতেছি আমি, তাইলে তো আমার থেকে আমার চ্যানেল থেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না। হ্যাঁ হ্যাঁ, না আমি আসলে ট্যাগ দেখাই দিব। এই যে দেখেন, এটার নটটা যে ক্লাবের, ওর ট্যাগে তো ক্লাব লেখাই আছে।
বিআরপিএল মনে হচ্ছে, এই যে আমি তো টেক দেখে বুঝে ফেলেছি ভাই, লাইটটা সরান না।
জি, এই যে বিআরপিএল ক্লাব দুই হাজার তেইশের,
হ্যাঁ দেখি দেখি, এই যে দেন দর্শক, এই যে দেন আপা কোন লেভেলের কবুতর পালে আসলে
এটা পেডিগ্রি আছে, কেউ চাইলে দেয়া যাবে।
দেওয়া যাবে। এটার বাচ্চা কি সেল দিবেন আপনি?
হ্যাঁ, বাচ্চা একটা ডিম দিছে গতকাল রাতে, যে আরেকটা ডিম দিলে বাচ্চা উঠলে বাচ্চা সেল দেওয়া হবে।
হ্যাঁ ওকে ঠিক আছে আপা।
আর মাদিটা হচ্ছে এর মেয়ে, এর মেয়ে।
মেয়ে, হ্যাঁ মাশাল্লাহ।
দর্শক, তো আসলে মূলত আয়েশা আপার মূলত ভিডিও করার উদ্দেশ্য হলো এই খাঁচা। এই খাঁচাগুলো আপা যত্ন সহকারে বানাইছিলেন। আপা, এটা কত কত সাইজের খাঁচা? এটা
এটা হচ্ছে আপনার চব্বিশ তিরিশ, উচ্চতা বিশ
চব্বিশ আর হলো তিরিশ এভাবে, চব্বিশ হলো ওইভাবে, তাই না?
তিরিশ। হ্যাঁ, এভাবে তিরিশ, উচ্চতায় বিশ, বিশ, পাশে তিরিশ।
লম্বায়, উচ্চতা হলো বিশ, এটা তিরিশ, আর ওটা
হ্যাঁ, ওই পাশে হচ্ছে আপনার চব্বিশ।
চব্বিশ, মানে মোটামুটি ফেন্সি এবং কি রেসার দুইটাই পালতে পারবে।
এইখানে সব রাখতে পারবে, বড় বড় জাতের মুরগি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবই রাখতে পারবে, মুরগি, কবুতর এবং কি পাখি তো রাখতে কষ্ট হয়ে যাবে, ফেন্সি কবুতরগুলো রাখতে পারবে, তাই তো আপা?
হ্যাঁ, না পাখি রাখা যাবে না। হ্যাঁ,
এগুলা আপনি এগুলা কি আপনি ইউজ করছেন?
না এটা আমি একদিনও ইউজ করিনি বিধায় আমি ট্রেও বানাই নাই।
ট্রে বানান না? হ্যাঁ, তো এই যে একটা ট্রে, এটা কিসের জন্য বানাইছেন?
না,
গোসল করা, রেসার কবুতর যে কবুতর গোসল করবে,
হ্যাঁ হ্যাঁ, এটা আলমারির মোটা শিট দিয়ে বানাই নিছিলাম দুই হাজার টাকা দিয়ে।
এইটা দুই হাজার টাকা দিয়ে বানাই নিচ্ছেন?
ওজন দেখেন।
মাশাআল্লাহ, আসলে আপা আপনি রুচিশীল মানুষ আপা, এটা তো আপনার নিজস্ব বাড়ি, তাই না আপনাদের?
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দর্শক আমি একটু দেখাই, আপনি একটু ক্যামেরা দিয়ে এদিকে দেখান তো খাঁচাটা, আমি একটু দেখাইতে চাই, আর একটু আগান, এই যে দেখান আপনারা, ইনশাআল্লাহ। আমি একটু পিছে যাই ক্যামেরা। দর্শক এই যা, এই যে দেন আপা, এই যে আপনার এই যে খাঁচাগুলো আছে, এগুলো কত কত সাইজের? এই খাঁচাগুলো কত কত সাইজের? এই যে তারগুলা বলছে কিছু?
তারগুলা মেবি ছয় নাম্বার অথবা আট নাম্বার শিকের তৈরি।
মাশাআল্লাহ, কালার করা আছে, তাই না?
হ্যাঁ, এটা চকলেট কালার, এই জন্য এরকম দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা আপা, এই এই জায়গা কয়টা খোপ আছে টোটাল এই সেটটার ভিতরে?
এটা হচ্ছে চারতলা, আর টোটাল আট খোপ।
আট খোপ। হ্যাঁ মাশাআল্লাহ, আট খোপ।
হ্যাঁ,
এই যে দেন, এটা কত কেজি ওজন আছে এটা কি জানা আছে আপনার?
প্রায় একশো কেজির মতো, দুইজন মানুষ এটা আর কি জাগাতে পারে না।
মানে এই এই খাঁচাটা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনি যদি কেউ যদি নিতে চায় ঢাকার ভিতরে, আপনি কিভাবে পাঠাবেন বা কিরকম ভাবে পাঠাইতে চান?
ভাই, আসলে ভিডিও বা ছবি দেখে তো মানে খাঁচার যে হেভি ওয়েট হোক বা শিকগুলা যে এত মোটা, এগুলো ভিডিওতে তো বোঝা যায় না।
হ্যাঁ, ওয়েট, হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে ভালো হয় কেউ সরাসরি এসে দেখে নিলে।
দেখে নিলে ভালো হয়, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এগুলো এখনো আপনি ইউজ করা হয় না এখনো?
না এটা একদিনও ইউজ করা হয়নি।
দর্শক আপা এখন বাড়িটা ভাঙ্গা হবে তো এই জন্য আর আপা বললো যে ভাই আমি সেল দিয়ে দিব। এটা আট খোপের, হ্যাঁ?
হ্যাঁ, আট খোপ।
এটার দাম কেমন বা কিরকম একটা অবস্থানে থাকবে এটা?
ভাই, এগুলো আমি বানাইছিলাম চল্লিশের উপর দিয়ে,
মানে কয়টা খাঁচা?
দুইটা, এরকম দুইটা ষোলো খোপ।
ওই যে ষোলো খোপ, তাই না?
হুম,
আচ্ছা, এই যে এই এই খাঁচাটা দর্শক সহ, আর এই পাশে একটা ইউজ করা হয়েছে, তাই তো এটা? হ্যাঁ, এটা চার খোপ ইউজ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, এটার চার খোপ ইউজ করছি।
মানে উপরে দুই খোপ ইউজ করা হয়নি এখনো।
হ্যাঁ,
এই যে হাঁড়ি পাতিলগুলো এমনি পড়ে আছে, তাই না আপা?
না উপরে দুই খোপ নিচের দুই খোপ ইউজ করা হয়নি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আপা, তো এগুলো আসলে কেমনে দিবেন এই খাঁচাগুলা যদি কোনো ভাই বারাদার নিতে চায়?
যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলেও দেওয়া যাবে, আবার যদি কেউ দুইটা একসাথে নেয় একসাথেও দেওয়া যাবে।
হুম, দেওয়া যাবে। এগুলো ঢাকার বাইরে আপনি পাঠাইতে পারবেন, তাই না?
হ্যাঁ, ঢাকার বাইরে পাঠানো যাবে, কিন্তু যে ভাই নিবে তার হয়তো গাড়ি ভাড়াটা বেশি পড়ে যাবে।
পড়ে যাবে, তাই তো?
হ্যাঁ, যদি ঢাকার ভিতরে হয় তাহলে ভালো।
আচ্ছা আচ্ছা। এটা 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 কত কত সাইজের এটা আছে?
এটাও দুইটার মাপ একই, এটা চব্বিশ তিরিশ, উচ্চতা বিশ, আর টেরের গ্যাপ হচ্ছে আপনি দুই ইঞ্চি।
কত কত বল আবার বলুন তো? আচ্ছা, উচ্চতা বিশ। এই যে টের গ্যাপটা হলো দুই ইঞ্চি, তাই না?
হ্যাঁ
মাস এটার সাথে কি এগুলো দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে টেরে আছে, এটা দিয়ে দিব।
এটা দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে এগুলা কেমন দামে দিতে চান আপনি খাঁচাগুলা?
ভাই, যদি কেউ দুইটা একসাথে নেয় তাহলে আর কি তিরিশ হাজার চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে আলোচনা করা, তাই তো?
হ্যাঁ, তিরিশ হাজার চাচ্ছি।
হ্যাঁ,
সম্মানী হিসেবে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, কিন্তু কই সকাল দুপুর এরকম না, কিছুটা রাখা যাবে কম।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি কেউ দুইটা একসাথে নেয়, যদি ঢাকার ভিতর হয় তার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আমার নিজস্ব গাড়ি আছে, লেবার আছে, আমি পাঠাই দিব।
ও
শুধু সে নিজে চোখে এসে দেখবে, চয়েস করবে, পেমেন্ট করে যাবে, আমি তার বাসার নিচ পর্যন্ত পাঠাই দিব।
হুম, আচ্ছা আচ্ছা। এই খাঁচাটা দর্শক, এটাও আট খোপ, সেম টু সেম, তাই না আপা?
হ্যাঁ
সেম টু সেম খাঁচা আমি দেখাই দিলাম মাশাল্লাহ। আর এই খাঁচাটা তো ইউজ করা হয় নাই এখন পর্যন্ত, এই যে আমি দেখাই দিলাম, এই যে দেখেন আপনারা মাশাল্লাহ অনেক সুন্দর খাঁচা। ইনশাল্লাহ আপা, তো আপনি চাইলেই খাঁচাগুলো আপনি পাঠাই দিতে পারবেন। আর এটা এটা কি করবেন আপা?
হ্যাঁ, যদি কোনো ভাই দুইটা একসঙ্গে নেয়, ডেলিভারি চার্জ ফ্রির সাথে সাথে এই ট্রেটাও ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, হুম,
এই ট্রেটা আলমারির মোটা শিট দিয়ে বানানো, দুই হাজার টাকা খরচ করছিল।
হ্যাঁ, হুম হুম হুম,
দুইটা খাঁচা একসাথে নিলে এটা ফ্রি দিয়ে দিব।
এটা ফ্রি দিয়ে দেবেন, তাই না?
হ্যাঁ,
মাশাল্লাহ। এই
আর যদি কেউ খাঁচা দুইটা সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, সেক্ষেত্রে যে আপনার পনেরো পনেরো করে যাচ্ছি, এটা পনেরো হাজার, ওটা পনেরো হাজার।
হুম বলে ওটা পনেরো হাজার টাকা করে চাচ্ছেন আপনি, আট খোপের খাঁচা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা দর্শক, এগুলো আপা অনেক নিজে নিজে বানাইছে, মজবুত। আসলে আমি এভাবে বুঝাইতে পারতাছি না
এক একটার ওজন প্রায় একশো কেজির কাছাকাছি বা বেশ কম এরকম হবে, প্রায় একশো কেজির মতো এক একটা,
কত কেজি হবে আপা, মানে এক একটা এক একটা খাঁচা একশো কেজির উপরে। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
মানে প্লাস মাইনাস হবে এরকম।
এই যে দেন দর্শক, আমি প্লাস মাইনাস হবে। আর খাঁচাগুলো যে মজবুত ভাই, স্ট্রং কি স্ট্রং এক একটা খাঁচা,
এর উপর যদি কুকুর ছাগল চড়ে দাঁড়ায় তারপরও একটুও নাড়াইতে পারবে না।
আহা, এটা নাড়ানো সম্ভব না। আর খাঁচাগুলো ভাই আপনারা দেখতেছেন যে অনেকটা মজবুত খাঁচা, খাঁচার কোয়ালিটিটাও সুন্দর। তো ঠিক আছে আপা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে পাশে দিয়ে গিরিটের বাটি দেওয়ার জায়গা আছে, এই যে
হ্যাঁ, এই যে গ্রিটের বাটি দেওয়ার জায়গা আছে, হ্যাঁ এই সাইডগুলো তো রাখছেন, হ্যাঁ এই সাইডেও রাখছেন, তাই তো?
পাশে। হ্যাঁ হ্যাঁ, এই খাঁচার সাথে যেগুলো ডিমের হাঁড়ি আছে দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে আপার যে খাঁচাটা, এই খাঁচাটা কিন্তু চার কোনা চারজন ধরে, আরে বাবা রে বাবা, আপা কত কেজি এটা?
ও বাবা, এটা কত কেজি হবে আপা?
এটা একশো কেজির কাছাকাছি হবে, প্রায় একশো কেজির কাছাকাছি।
হ্যাঁ, একশো কেজি। আর একটা দর্শক কি, এই যে অনেক ছিকগুলো আছে, এইভাবে এইভাবে এভাবে চাপ দিলে অনেক আছে ব্যাকা করে লাইতে পারবে, কিন্তু এই খাঁচা এতটাই মোটা, স্ট্রং, এতটাই স্ট্রং, এগুলো আসলে সম্ভব না। কারণ আপনারা এটার ভিতরে বিদেশি কুকুর রাখতে পারবেন বড় বড়, এবং কি ছাগলও রাখতে পারবেন যদি কেউ রাখতে চায়। মানে মজা করলাম আমি বিষয়টা। তো কবুতর তো অনেক বিষয়, এটা দশ বিশ পঁচিশ বছরও কিচ্ছু হবে না। খাঁচাটা রং করা একদম ইনটেক, একদম কোয়ালিটিফুল খাঁচা। তো ইনশাল্লাহ, তো এটাতে কয় খোপা চাপায়? হ্যাঁ, এক দুই তিন চার, আট খোপ, তাই না?
এটা আট খোপ আছে।
এরকম দুইটা খাঁচা, হ্যাঁ দুইটা খাঁচায় বিক্রি হবে।
জি, টোটাল আট খোপ। জি হ্যাঁ।